সৌদি আরব থেকে যারা ট্রাভেল পাস নিয়ে বাংলাদেশে যেতে যাচ্ছেন, কোথায় থেকে ট্রাভেল পাস সংগ্রহ করবেন অথবা এটার খরচ কত, আজকে বিস্তারিত জিনিসগুলো আজকে আলোচনা করব। কারণ অনেকেই আছেন যারা নকল ডকুমেন্ট বা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার বিমানের টিকিটটা সহ মাইর যায় এবং আরও বিভিন্ন ধরনের প্রতারণার সম্মুখীন হন। তো আজকে বলবো, আপনি যদি রিগেল ওয়েতে দেশে যেতে চান ট্রাভেল পাস নিয়ে, অরিজিনাল ট্রাভেল পাস নিয়ে, তাহলে অবশ্যই বাংলাদেশের যে দূতাবাস আছে, রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট, এই দুই জায়গার মধ্যে আপনাকে সশরীরে গিয়ে হাজির হয়ে তারপর ট্রাভেল পাসের জন্য অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে আপনার কাছ থেকে ফি নেওয়া হবে 105 রিয়াল। মাত্র 105 রিয়াল দিয়ে আপনি অরিজিনাল ট্রাভেল পাস পাবেন রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট থেকে। আপনার যদি সৌদি আরবের দূরের কোনো ডিস্ট্রিক্টে থাকেন, যদি রিয়াদ বা জেদ্দা যেতে অসুবিধা হয়, তাহলে আপনার যে এলাকা আছে বা যে ডিস্ট্রিক্টে থাকেন সেখানে প্রবাসী সেবা কেন্দ্রের নামে একটি প্রতিষ্ঠান আছে, যেটা বাংলাদেশ দূতাবাসের অনুমতি সাপেক্ষ সৌদি আরবের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে অবস্থান করতেছে। সেক্ষেত্রে আপনি প্রবাসী সেবা কেন্দ্র থেকে খুব সহজে ট্রাভেল পাস সংগ্রহ করতে পারবেন। এটা একদম অরিজিনাল। তো এখানে আপনি একটু সতর্ক থাকবেন যে ছোটো ছোটো মক্তবগুলো আছে অথবা বিভিন্ন ধরনের এজেন্সি আছে, তারপরে ইয়ার টিকিট কাটে ওই ধরনের মক্তব আছে বা দালাল আছে, তাদের মাধ্যমে কখনোই আপনি ট্রাভেল পাস নিতে যাবেন না। সেক্ষেত্রে আপনি প্রতারিত হতে পারেন, নকল ট্রাভেল পাস ধরিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আপনি যখন বিমানের টিকিট কাটবেন, এয়ারপোর্ট যাবেন, আপনাকে রিটার্ন ব্রেক করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে বুঝতেই পারছেন আপনার কত বড় একটা ক্ষতি হবে, যে বিমানের টিকিট মাইর খেতে পারবেন বা মাইর যাবে, তারপরে আপনাকে ফেরত পাঠানো হবে। তো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, অবশ্যই প্রবাসী সেবা কেন্দ্র থেকে আপনি ট্রাভেল পাস সংগ্রহ করবেন অথবা রিয়াদ দূতাবাস অথবা জেদ্দা কনসুলেট, সেখানে গিয়ে আপনি ট্রাভেল পাস নিজেরটা নিজে সংগ্রহ করবেন। এক্ষেত্রে কিন্তু আপনি প্রতারিত হবেন না, 100% অরিজিনাল বা আসল ট্রাভেল পাস পেয়ে যাবেন। এক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশে খুব সহজে যেতে পারবেন। তো যারা জানতে চাচ্ছিলেন যে ট্রাভেল পাস কোত্থেকে সংগ্রহ করবেন, আশা করি আপনারা জানতে পারছেন। কত টাকা খরচ যাবে সেটাও বলে দিছি। আপনি যখন জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ দূতাবাস থেকে যাবেন তখন আপনার 105 রিয়াল নেবে, আর যখন প্রবাসী সেবা কেন্দ্রে যাবে তখন তারা কিছুটা বেশি পরিমাণে নিয়ে থাকবে। তো এক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজে একটি ভালো ট্রাভেল পাস পেয়ে যাবেন। তো যারা এই বিষয়টা জানতেন না, আশা করি ভিডিওটি শেয়ার করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।